গাইস, ফ্রি ফায়ার তো আমাদের অনেকের প্রিয় গেম, কিন্তু কিছু জিনিস এতটা বিরক্তকর যে অনেকে রাগ করে গেমই ছেড়ে দেয়। তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সবচেয়ে পাঁচটি বড় সমস্যা যা গেমের মজা একদমই নষ্ট করে দেয়। এই পাঁচটি সমস্যা গেম থেকে দূর হলে কেমন হবে চলো দেখি। নাম্বার ওয়ান, পিং সমস্যা। পিং বেশি হলে তো মনে হয় ফোনটাই ছুঁড়ে ফেলি। পিং সমস্যার কারণে অনেক ভালো প্লেয়াররাও কিছু করতে পারে। অনেক সময় তো নেট নর্মাল থাকলেও পিং নাইন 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 চলে আসে, তখন কিছু করা যায় না। ফ্রি ফায়ার যদি সার্ভার ইমপ্রুভ করতো তাহলে এই সমস্যা থাকতো না। আমার সাজেস্ট, তোমাদের এলাকায় যেই সিমের টাওয়ার তোমাদের বাড়ির থেকে কাছে আছে তোমরা ওই সিম ব্যবহার করো। এটা করলে এই সমস্যা থেকে একটু হলেও সমাধান হতে পারে। সাধারণত পিং থাকে বিশ তিরিশ, বাট যখন এনিমির কাছে যাইতে চাই তখন একশো প্লাস, আর যখন এনিমির সাথে ফাইট করার জন্য রেডি হই তখন নাইন নাইন প্লাস, আর একটু পরে দেখি আমার নেট আছে বিশ তিরিশ, বাট আমি নাই। এইটা আমাদের গেমের কমন একটা সমস্যা। নাম্বার টু, হ্যাকার সমস্যা। আমাদের গেমে দিন দিন হ্যাকার বাড়ছে, বাট গ্যারেনা কিছুই করতে পারতেছে না। বেশিরভাগ সময় রিপোর্ট দিলেও অ্যাকশন নেয় না। ইতিমধ্যে অনেকগুলো অ্যাকাউন্ট ব্যান করছে, বাট এইটা নিয়ে একটু সিরিয়াস হওয়া উচিত। Number three, play to win. Free Fire কি আসলেই ফ্রি নাকি টাকা মারার ধান্দা? দামি স্কিনার ইমোট শুধু টপ আপ করলে পাওয়া যায়, এমন কোনো ওয়েবসাইট বা অ্যাপস নাই যেখান থেকে ফ্রিতে কোনো কিছু নেওয়া যাবে। যাদের কাছে ডায়মন্ড নাই তাদের ভালো স্কিন বা ইমোটও নাই, অথচ অনেক গেমে অনেক ফ্রি নেওয়ার সিস্টেম আছে। কিছুদিন আগে রোড টু গ্লোরিতে রিডিম করে দিছিল, তাও আবার ভাউচার কার্ড ছাড়া কিছুই দেয় নাই। আবার এখনকার ফ্রি মিশন গুলো যে হার্ড, কমপ্লিট করাই কঠিন। এইটাকে আগের মতো আরেকটু সহজ করা উচিত। আর ভাই, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো ভাই, এগুলার থেকে দূরে থাকো, এইটা just একটা game game. Number four, character unbalance. কিছু কিছু ক্যারেক্টার এতটাই মারাত্মক আর শক্তিশালী যে তাদের জন্য ঠিকমতো গেমও খেলা যায় না। লাইক রাইডেন, মিশা ক্যারেক্টার, এরকম আরো অনেকগুলো ক্যারেক্টার আছে। কিছুদিন আগে সোনিয়া ডিমিত্রির জন্য তো গেমই খেলা যাইতো না, এখন আবার নতুন নতুন ক্যারেক্টার নিয়ে আসতেছে। ক্যারেক্টার আনা উচিত, কিন্তু সেটা ব্যালেন্সড রাখতে হবে। নাম্বার ফাইভ, পুরনো রেয়ার আইটেম ফিরে না আসা। তোমার কি কোনো পুরনো বান্ডিল বা স্কিনের কথা মনে আছে যেটা তুমি পেয়েও পাও নাই? এরকম অনেক বান্ডিল আছে যেগুলো আমরা স্পিন মারছি বাট পাই নাই। গ্যারেনা মাঝে মাঝে অনেক কিছু ব্যাক দেয়, বাট পুরনো রেয়ার কিছু ব্যাক দেয় না। আমরা পুরনো রেয়ার কিছু ব্যাক চাই। এই পাঁচটি সমস্যা ফ্রি ফায়ারে ব্যালেন্স রাখতে পারলে গেমটা আরেকটু ভালো হতো। আর তোমার কাছে গেমের কোন দিকটা সবচেয়ে বেশি ঘৃণা করো কমেন্টে জানাও। আর ভাই জোর করবো না, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে জানাও কিরকম ভিডিও পছন্দ করো। Bye bye.